সাহেব, যতক্ষণ না থাকতে দিবেন পা আমি ছাড়বো না। এই আপনি আমাকে এভাবে বাঁশ দিয়ে দিবেন?
কোথাও ওবায়দুল কাদের সাহেবের খোঁজ পেলাম না। সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজলাম, তারপরও কাদের সাহেবের দেখা পেলাম না। কোথায় আছে কাদের সাহেব?
যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে। দেখা হয়েছিল তোমাতে আমাতে কি জানি কি মহালগনে। সালা চাঁদ উঠেছিল গগনে।
এক্সকিউজ মি, আরে আপনি সে না যাকে সবাই কি জানি কি জানি, ও হ্যাঁ মনে পড়েছে, কাউয়া কাদের বলে ডাকে।
এমন ইনসাল্ট রাস্তাঘাটে চলার পথে আর কত হব? শালার কে যে আমার এই নামটা দিছিল তারে পাইলে।
আমি কিন্তু নিজ থেকে বলিনি আপনি কাউয়া কাদের। আসলে আপনাকে সবাই এই নামে ডাকে তো তাই।
থাক থাক, আমি ওসবে কিছু মনে করি না। আসলে মানুষের জনপ্রিয়তা বেশি হইলে ওই রকম একটু একটু কথা বলে লোকে।
ও তাই নাকি?
ও, তার মানে আপনি নিজেকে খুব জনপ্রিয় মনে করেন।
এই, তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই। এসব বিষয় নিয়ে কথা বলার মতন সময় নেই আমার।
Mission successful sir, Obaidul Quader সাহেবের খোঁজ পেয়ে গেছি।
এ কি, আপনারা হঠাৎ আমার বাসায়?
আমরা গোপন সূত্রে জানতে পেরেছি জনাব ওবায়দুল কাদের সাহেব আপনার বাসায় আছে।
সর্বনাশ, ওরা কি করে জানলো আমি ফখরুল সাহেবের বাসায়? নিশ্চয়ই এটা ফখরুল সাহেবের কারসাজি। ফখরুল সাহেব যতক্ষণ না থাকতে দিবেন পা আমি ছাড়ব না।
আরে কাদের সাহেব, কি করছেন? পা ছাড়েন, আমি কাউকে বলবো না আপনার কথা। আমার বাসায় আপনি যতদিন ইচ্ছে হয় থাকেন।
আমি না হয় বলেছিলাম আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ললিপপ খাবো, কিন্তু আমি একা তো ললিপপ খাইনি। আপনার বাসায় আসার পর তো আমরা একসাথেই খেয়েছিলাম ললিপপ। ফের আপনি আমাকে এভাবে বাস দিয়ে দিবেন?
কাদের সাহেব, বিশ্বাস করুন, আমি সত্যিই জানি না এই বিষয়ে।
থাক থাক, আর কিচ্ছু বলতে হবে না। শত্রু কখনো বন্ধু হয় না।